আসসালামু আলাইকুম। এই যে নদী বয়ে গেছে, সেই নদীটা দেখতে খুবই সুন্দর, কিন্তু দুঃখের বিষয় এই নদীর পানির স্রোতে বাড়ির অবস্থাটা খুবই খারাপ, বাড়িটা ভেঙে গেছে। এখানে এই বাড়ির পরিস্থিতিটা খুবই খারাপ, অতিরিক্ত স্রোতের কারণে আর কি এই বাড়িটা ভেঙে গেছে। খুব বিপদের মধ্যে দিন বাড়ি করতেছে। এখানে খুব একটা পরিস্থিতি সেরকম ভালো না, ভাঙতে ভাঙতে নদীর পাড় ভাঙতে ভাঙতে আর কি এই বাড়িটা একবারেই চলে গেছে, সম্পূর্ণ বাড়িটাই। এখানে ঘর ছিল, ঘরটাও চলে গেছে, এই ঘরটা আর কি এখানে নাই। নদীটা অনেক দূর পর্যন্ত ছিল, মাটি ভরাটেরই অনেক দূর পর্যন্ত ছিল, যার কারণে আর কি এখানে ঘর টর ভাঙে এখানে রাখা হয়েছে। এ বাড়ির মানুষের খুব দুর্গতি অবস্থা আর কি, এদের সাময়িক পরিস্থিতি খুবই খারাপ, কারণ ভাঙনের ফলে, নদী ভাঙনের ফলে আর কি এগুলা সব নষ্ট হয়ে গেছে। অনেক দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত ভাঙার কারণে আর কি ওরা খুব কষ্টের মধ্যে দিন যাপন করতেছে। এরই মধ্যে আবার এলো পিকনিকের নৌকা সেলুতে আর কি মানুষ চলাচল করতেছে। চলাচল করলে কি হবে, এই বাড়ির অবস্থা খুবই খারাপ, সংকীর্ণ, খুবই সংকীর্ণ অবস্থা। এখানে আমি আছি, আমার সাথে আছে মোহাম্মদ তোজাম্মেল হোসেন। এই বাড়িটা ভাঙার যে উদ্দেশ্য, এটা হলো পানির স্রোতের কারণে বাড়িটা সম্পূর্ণ ভেঙে গেছে। এখানে আছে বাড়ির যে মালিক মুরব্বী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আম্মাজান ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
আপনাদের বাড়ি কোন পর্যন্ত ছিল?
হ্যাঁ,
এই বাড়ি কোন পর্যন্ত ছিল?
এই জায়গায় আসলাম।
না না, এইদিকে কোন পর্যন্ত ছিল? এইদিকে
এই বাড়ি ওই পর্যন্ত আসা।
অনেক বড় ছিল।
হ্যাঁ
এদিকে কি ঘর ছিল আপনাদের?
হ্যাঁ, আমার ঘর ছিল, ঘর বিঠাও গেছে গা ব্যাংকে।
ঘরও ভেঙে গেছে গা।
হ্যাঁ,
এখন আপনার কে কে আছে বাড়িতে? কে কে আছে? এই বাড়ির যে পরিস্থিতি, তাহলে এইগুলা এখন কেরা ই করবো, কেরা কাজ কাম করে কেরা?
ছোট এক পোলা আছে।
এটা কি করে?
হ্যাঁ, ওই যে রাজমিস্ত্রি কাম করে।
রাজমিস্ত্রি কাজ করে।
হ্যাঁ,
বাড়ির মুরব্বী আছে কি?
আসে হেমবুড়ে বাড়ি বানাইছে, আলাদা বাড়ি। হ্যাঁ, তো আমারে ভাত কাপড় দেয় না, আমার কয় পোলা আনে পালে।
ও কে চাচা কি আরেকটা বিয়ে করছে?
হ্যাঁ,
আর এক সমস্যা। এই পরিস্থিতিতে চাষির যে বাড়ি, এটা এলো সম্পূর্ণ ভেঙে গেছে। চাচা আবার বাড়ির যে মুরব্বী,
ওই যে আমার ছেলে বউ একটা ব্যক্তি খোঁজ করুন।
এই এটা কে, এটা কে ওই মেয়েটা?
এটা আমার যে বুঝে চিনবা আপনারা কইলো নজরুল আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই নজরুলের মেয়া।
নজরুলের মেয়া, আপনার নাতি।
হ্যাঁ, নজরুলের বউ। হ্যাঁ, নজরুলের বউ আবার মাইসের নগে গেছে গা।
আহা,
নজরুল আবার কাতার গেছে গা, ও আর বউ আবার গেছে গা। দেখো যখন কোন দেশে আছে তাও কই হাম না।
দেখি আল্লাহ ভরসা। চাষি অবস্থা সেরকম ভালো না, বাড়িঘরের অবস্থা সেরকম ভালো না।
ভাঙতে ভাঙতে ঘর জুতাই।
নদীতে ভাঙ্গে, নদীর মাঝে ভাঙ্গে চলে গেছে, নদীর মধ্যে ভাঙ্গে চলে গেছে।
ওই আমার ছেলের বউ বাড়তে ওই।
তারপরে আর কি আমরা দেখানোর চেষ্টা করতেছি। যদি এটা হলো আমাদের টাঙ্গাইল জেলার বাসাইল থানার হাবলা বিলপাড়া গ্রামে, হাবলা বিলপাড়া গ্রামে ভাঙ্গার যে সাইজ, তাতে মনে হয় না যে এটা আজকাল 2-3 দিনের ভিতরে বাড়ির অংশ সম্ভবত আর থাকবে না। এই বাড়ির অংশটা সম্ভবত চলে যাবে আর কি, নদীর গর্ভে চলে যাবে। ভাঙ্গার তুমুল অবস্থা, কারণ হইলো ভাঙতে ভাঙতে পাশেই যে তাদের আর একটা বাড়ি, তাই সেই বাড়িরও খুব দুরবস্থা, সেখান থেকেই আর কি ভাঙা আরম্ভ হয়েছে। ওই বাড়িটাও, পাশের যে বাড়িটা, ওই বাড়িটাও আর কি ভাঙার মধ্যে আর কি, যে কোনো মুহূর্তে আর কি ঘরটা ধসে পড়বে, যে কোনো মুহূর্তে আর কি ঘরটা ধসে পড়বে। কারণ এই যে ফাটল ধরছে আর কি, এই ফাটল ধরছে অনেক দূরের থেকে ফাটল ধরছে, কিন্তু এই পাশে হইল সেরকম জায়গা নাই। এই বাড়িটার জন্য আর কি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই বাড়িটার অবস্থা খুবই খারাপ। কারণ এখানে যে ঘর ছিল, ঘরটা নদীর মধ্যে চলে গেছে। কারণ এরা রাখার মতো কোনো পরিস্থিতি পায় নাই যে ঘরটা কিভাবে রাখবে, কারণ তার ছেলে সন্তান হয়তোবা রাতের গভীরে এটা ভাঙছে, কিন্তু তারা তো ছেলে সন্তান এটা রাখার মতো কোনো পরিস্থিতি করতে পারেনি। তা আপনারা পাশে থেকে দেখবেন। আর এই মেয়েটা একটা প্রতিবন্ধী মেয়ে, এটাও একটা প্রতিবন্ধী মেয়ে। এর মা আবার আরেক জায়গায় চলে গেছে, একে ফালিয়ে রেখে দাদির কাছেই থাকে আর কি। তো যাই হোক, সব মিলিয়ে আর কি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করে, কবল থেকে আল্লাহ পাক যেন সকলকেই যেন হেফাজত করে, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সুন্দর রাখে। আমি ছিলাম, আমার সাথে ছিল, আমরা আসছিলাম আর কি এই বাড়িটা দেখার জন্য। এখন আর কি বাকি যে ঘরটা ছিল, এই ঘরটা আর কি ভাঙে সরাইতেছে আর কি, সরানোর জন্য আর কি চিন্তা ভাবনা করতেছে। আর এই সাইডে তো ভাঙার পরিস্থিতি শেষ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।